পুঠিয়া রাজবাড়ি, এইটা দেখতে পাচ্ছেন পুঠিয়া রাজবাড়ি, রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি। এর এইদিকে একটা রাজবাড়ির পরিবেশ এখন দেখেন ভুতুড়ে হয়ে গেছে। দেখেন ভুতুড়ের মতন অবস্থা হয়ে গেছে রাজবাড়ির, যে দেখেন কি একটা ভূতের মতন অবস্থা হয়ে গেছে, যেখানে সবটুকু মানে জরাজীর্ণভাবে পড়ে আছে রাজবাড়ি।
পুঠিয়া বড় মন্দিরের গায়ে অসংখ্য মূর্তির প্রতিছবি আঁকানো আছে, যেই প্রতিছবিগুলোর মাধ্যমে তাদের ইতিহাস সম্পর্কে জানানো যায় এবং তাদের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানানো যায়।
এই যে দেখতে পাচ্ছেন এটা রানী মহলের পিছনের দিকে, এটা হচ্ছে রানী মহল। আর এটা রানী মহলের পিছনের দিকে একটা মন্দিরের মানে মন্দির, যেটা আপাতত বন্ধ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন গায়ে অসংখ্য অসংখ্য মূর্তির মানে প্রতিছবি বা ওনাদের হিস্টোরি, যে মন্দিরের যে সব কিছু, সেই সব কিছু। হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা পুঠিয়া রাজবাড়িতে। হ্যাঁ, রাজশাহীর পুঠিয়া রাজবাড়িতে। আসলে এই রাজবাড়িতে আসলে আপনি কি কি দেখতে পারবেন, কেমন করে আসবেন, মানে কত টাকা ভাড়া লাগবে, কি কি দেখতে পারবেন, সবটুকু থাকবে আজকের এই ভিডিওতে বিস্তারিত। তো বেশি দেরি করবো না, চলে যাবো মেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পুঠিয়া রাজবাড়ি, এইটা দেখতে পাচ্ছেন পুঠিয়া রাজবাড়ি, রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি। এর এইদিকে একটা বারান্দা, এইদিকে একটা বারান্দা, এটা হচ্ছে মেন। হ্যাঁ, এটাই হচ্ছে সেই পুঠিয়া রাজবাড়ি। এখন আপনাদেরকে পুঠিয়া রাজবাড়ির বিস্তারিত আমি ভিডিও করে দেখাবো।
পুঠিয়া রাজবাড়ির এইটা ছিল একসময় মেন দরজা। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সে মেন প্যালেস, যেই প্যালেসে রাজবাড়ির মেন যে কার্যকলাপগুলো সেগুলো সংগঠিত হইতো।
পুঠিয়া রাজবাড়ি ভাড়া কত?
পাঁচ টাকা ভাড়া, কিন্তু একা আছেন তো তাই দশ টাকা।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, চলে। তো এই যে দেখতে পাচ্ছেন যে দশ টাকা ভাড়া, যদি বা একাই আসি, অরিজিনাল ভাড়া কিন্তু পাঁচ টাকা। উনি অনেক সৎ মনে হচ্ছে, কারণ উনি নিজেই বলে দিল যে আসলে বেশি লোক থাকলে পাঁচ টাকা করে ভাড়া, তাছাড়া দশ টাকা ভাড়া নেয়। হ্যাঁ, তো এখান থেকে আপনারা যখন আসবেন বাস স্ট্যান্ড থেকে আপনি পাঁচ টাকা ভাড়া হয়, আর একা যাইলে মনে করেন দশ টাকা, কিংবা আপনি খুশি মনে যদি আরও কিছু দেন তো দিলেন আর কি। তো এই কি আর কি।
পুঠিয়া রাজবাড়ি যাইতে হইলে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে যে এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদের আপনার বাম ডান পাশের রাস্তা দিয়ে আপনাদের এই রাজবাড়িতে প্রবেশ করতে হবে। হ্যাঁ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমাদেরকে পুঠিয়া রাজবাড়ির দিকে যাইতে হবে। যেখানে পুঠিয়া রাজবাড়ি যাওয়ার এটাই মেন যে রাস্তাটা সেটাই। এইটা হইলো আপনার বাস স্ট্যান্ড থেকে ওই যে দেখলেনই তো পাঁচ টাকার ভাড়া দশ টাকা আপনি দিলেন, একাই ছিলাম বলে দশ টাকা নিল আর কি। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি অসংখ্য মানে এদের যে মেন অফিস কার্যালয় সেগুলো দেখতে পারবেন এখানে আপনি। ঠিক যেমন এই যে ডাকঘর, এই যে আপনার পুঠিয়া থানা, সবগুলো কিন্তু এই লাইনেই অবস্থিত। হ্যাঁ, আপনি যখন যাবেন তখন আপনি দুই পাশে অসংখ্য পুরনো বাড়িগুলোও দেখতে পারবেন, যে পুরনো কালে যে বাড়িগুলো ছিল কিছু কিছু বাড়ি এখানে এখনও মানে আছে।
যেগুলো দেখবেন বিভিন্ন কাজে সেগুলো ব্যবহৃত হচ্ছে বা তারা ঐতিহ্য ধরে রাখছে। এরকম করে আপনি যাইতে যাইতে ওই যে দেখতে পাচ্ছেন শিব মন্দির, এই শিব মন্দিরটা কিন্তু এখানকার অনেক মানে ঐতিহ্যবাহী একটা মন্দির বলা যায়, হিন্দুদের তীর্থস্থান বলা যায়, বা একটা বড় ধরনের ওদের তীর্থস্থান বলেন বা বড় ধরনের স্থান বলেন, সেটা এখানে পাওয়া যায়। এরপরে আপনি চাইলে এই যে দোল মন্দিরের পরে দেখতে পারবেন এক কিলোমিটার, শিব মন্দির থেকে এক কিলোমিটার যাইলে আপনি পেয়ে যাবেন আমাদের রাজবাড়ি। হ্যাঁ, যেখানে প্রথমেই আপনি দেখতে পারবেন কি দোল মন্দিরটা, তারপরে ওই যে দেখতে পাচ্ছেন রাজবাড়ি, এই রাজবাড়িটা।
কি কি আছে দেখার মতো একটু বলেন তো।
এখানে আছে রাজবাড়ি, রাজবাড়ি এটা দোল মন্দির, পিছনে আছে শিব মন্দির, তারপর ওপাশে আছে রানীঘাটি গোবিন্দ বাড়ি, গোবিন্দ মন্দির, পিছনে আছে সাজার মন্দির, মানে লোক বাসন্তী পূজা হয়।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তার ওপারে হচ্ছে আহ্নিক মন্দির।
ও আচ্ছা, এখানে কি প্রবেশ মূল্য লাগে, মানে ঢুকতে কি টাকা লাগে?
এই রাজবাড়ির ভিতরে আপনার এটা এই জাদুঘর বানাইছে, এখানে ঢুকতে বিশ টাকা মনে হয় টিকিট নেয়।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আঙ্কেল, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, রাজবাড়ি আসার সময় আপনার এই রাস্তা পাবেন। এটা যদিও বা মেইন গেট ছিল আগে, কিন্তু এখন গেটটা অফ। এখন এই দিক দিয়ে নাকি ঢুকাইতেছে, মানে ঢোকা যাচ্ছে। তো আমরা ওই দিক দিয়ে ঢুকবো এখন ইনশাল্লাহ। তো চলেন আমরা একটু প্রবেশ করে দেখি। পুঠিয়া রাজবাড়ির এইটা হলো মেইন গেট, বা যেই দিক দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে, যেখানে এখানে লেখা দেখতে পাচ্ছেন পুঠিয়া রাজবাড়ি জাদুঘর। এইটা করে ফেলছে যদিও বা এখন এটাতে প্রবেশ মূল্য এখানে দেওয়াই আছে। আপনি প্রবেশ মূল্য দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দেশি প্রাপ্তবয়স্কের জন্য তিরিশ টাকা, বুঝছেন। তারপরে যে শিক্ষার্থীদের জন্য দশ টাকা, বিদেশিদের জন্য চারশো টাকা, সার্কভুক্ত দেশের জন্য দুইশো টাকা। প্লাস এইভাবে করে আপনাকে আসতে হবে। আর এখানে দেখেন খোলা কবে বন্ধ কবে সব কিছু লেখা আছে। হ্যাঁ, সাপ্তাহিক ছুটি যদিও বা উইকলি ডে। হ্যাঁ, এখন আমরা একটু ভিতরে প্রবেশ করব। হয়তোবা এখানেই টিকিট করে, হ্যাঁ টিকিট হয়তোবা এখানেই করে, এই যে এখানে টিকিট করে হয়তোবা। আমরা এখন টিকিট করতে হবে এখানে। এই যে পুঠিয়া রাজবাড়ির টিকিটটা আমরা কেটে ফেলছি। তারপরে এখানে পুঠিয়া রাজবাড়ির বিস্তারিত সব কিছু দেওয়া আছে, কোথায় কি আছে এখানেও দেওয়া আছে, বলা আছে। প্লাস এখানে আরও একটা ম্যাপ করা আছে। তো জাদুঘরের এটা হচ্ছে দুইতলা সিঁড়ি, এই দিক দিয়ে মেন হইলো আপনার কি বলে জাদুঘরে যাইতে হয়। তো আমরা এই যে সিঁড়ির উপর দিয়ে যাবো এখন। জাদুঘর যদিও বা হয়েছে, কিন্তু এটাই ছিল রাজবাড়ি মূলত। হ্যাঁ, তো রাজবাড়ি এটা হচ্ছে সিঁড়ি, এগুলো সব কাঠের সিঁড়ি কিন্তু। হ্যাঁ, কাঠের সিঁড়ি আছে এখানে, এগুলো হয়তো সংস্কার করা হয়েছে। আচ্ছা, এখানে ক্যামেরা মেবি নিষেধ, ছবি তোলা নিষেধ যদিও আছে, আমরা এখানে চাইলেও ছবি তুলতে পারবো না। হ্যাঁ, তারপরেও একটু আপনাদেরকে দেখান ট্রাই করব। আচ্ছা, এই জায়গায় কিছু ছবি আছে। হুম, আর এইখানে বিক্রয়ের জন্য এগুলো। হ্যাঁ, আর ভিতরে আপনার অন্যান্য যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো। আর এটা হচ্ছে মেন যে বারান্দা বলে, আমরা সাধারণত বারান্দা বলি, এই বারান্দাটা হলো এটা। হ্যাঁ, বারান্দা দিয়ে আপনি এইদিকে যাইতে পারবেন। আর এই দিকেও বারান্দা, এই দিকেও বারান্দা, এই যে দেখতে পাচ্ছেন এইদিকেও বারান্দা।
রাজবাড়ির এটা একটা অংশ বলা যায়। আর এটাই মেইন, বুঝছেন, মেইন যেই ফটক বা মেইন যেই রাজবাড়ি সেটা হচ্ছে কিন্তু এটাই। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মন্দির, হ্যাঁ। আবার ওই যে আরেকটা মন্দির আছে ওইখানে, এই যে এই যে দুইটা মন্দির এখানে, আর এখানে একটা। এর দায়িত্বে কি আপনি আছেন? আচ্ছা, এই যে রাজবাড়ি, এখানে সব কিছু লেখাই আছে। রথ মন্দির, এটা হলো আপনার হইলো এখানেও দেওয়া আছে রথ মন্দির, দোলমঞ্চ, এটা দোলমঞ্চ, হ্যাঁ এখানে দেওয়াই আছে। আর এটা প্রত্ন, এই যে পঞ্চরত্ন মন্দির, যেটা পঞ্চরত্ন মন্দির, এটা হচ্ছে পঞ্চরত্ন মন্দির। আর এটা হলো বড় শিব মন্দির, বড় গোপাল মন্দির, এটা এটা রথ মন্দির। আর এইদিকে আছে ক্ষিতীশচন্দ্র মঠ, বুঝছেন। আর এইদিকে আছে ছোট গোবিন্দ মন্দির যেটা। আর এখানে আপাতত এটুকুই দেখা যাচ্ছে, হ্যাঁ, বেশি কিছু দেখা যাচ্ছে না আপাতত। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে একটা বারান্দা, ওইটা কিন্তু একটা বারান্দা, আর হইলো এইটা একটা বারান্দা, এটা হলো মেন মেন যে বারান্দা সেটা, হ্যাঁ। আর নিচে দেখতেই পাচ্ছেন তো নিচে এটা। আর এখানে সব কিছু দেওয়া আছে ছবিগুলা, প্লাস ওই দিকেও আরেকটা হইলো রুম করা আছে যেখানে আপনার এগুলোই দেওয়া আছে বা বলা আছে যে কোথায় কি আছে আর কি, হুম, সে সম্পর্কে। আচ্ছা, এইখানে এই যে দেখতে পাচ্ছেন এইটা কি, এটা তাজহাট জমিদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজ গার্ডেন, মানে পিকচার আকার এগুলো দেওয়া আছে, হ্যাঁ। আর এগুলো এই যে দেখেন বলিহাটি, রবীন্দ্র কুঠি বাড়ি, আপনার কান্তিস মন্দির, প্লাস হলো আদারওয়াইজ অন্যগুলো দেওয়া আছে। এটা মেবি রাজাদের মানে এই ছিল, বৈঠকখানার মতন ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন দেখেন, এই যে দেখেন পুরোনো যে বাড়ি বলেন মন্দির বলেন ওনাদের সব কিছু কিন্তু এখানেই আছে। এই যে দেখেন পুরোনো মন্দির বলেন বাড়ি বলেন সবগুলো কিন্তু এদিকে আছে, হ্যাঁ। তো আমরা এখন ওদিকেও যাবো, চলেন। এটা এখন জাদুঘরের ভিতরে চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিন্দুক বলা হয়, হ্যাঁ, এটা কিন্তু সিন্দুক, এই সিন্দুকগুলো এখানে দেওয়া আছে পুরোটা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনার রাজবাড়ির সে পুরোটা পিকনিক স্পটের বাস চলে আসছে হয়তোবা অলরেডি। এরপরে যখন আপনি সামনে দিয়ে এগিয়ে যাবেন তখন আপনি এখান থেকে সিঁড়ি পাবেন মেবি। সিঁড়িটা আমরা দেখবো, সিঁড়ি দেখবো এখন। এই যে দেখেন এখানে লেখাই আছে বড় গোবিন্দ মন্দির। তো আমরা এই যে বড় গোবিন্দ মন্দির এখানে লেখাই আছে, এটাই হচ্ছে মেবি সিঁড়ি বা ভিতরের প্রবেশপথ। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। দেখেন বড় গোবিন্দ মন্দির, এটা কিন্তু পুরোটা গোবিন্দ মন্দিরের অন্তর্ভুক্ত। এই যে এখানে দেওয়াই আছে সব কিছু বিস্তারিত। এই যে দেখেন, এই যে বড় গোবিন্দর মন্দির সম্পর্কে এখানে কি বলছে, পাঁচআনি রাজপ্রাসাদের পূর্ব অঙ্গনে গোবিন্দ মন্দির অবস্থিত। মানে এটা পাঁচআনি হইল পুঠিয়া মন্দির, পুঠিয়া রাজবাড়ি বা পাঁচআনি মন্দির, বুঝছেন? এইটার পূর্ব পাশে হলো এই বড় গোবিন্দ মন্দিরটা অবস্থিত। তো মন্দিরটা হচ্ছে এটা, যেখানে আপনি আসলে এই যে দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে সে মন্দির, বা এটাই হচ্ছে সে মন্দির যেখানে সবসময় ওনাদের পুরোহিতেরা থাকে অলওয়েজ। আচ্ছা, এখানে ওরা পূজাও দিচ্ছে সাধারণত। এইদিকে বড় গোবিন্দ মন্দিরে কিছু ধ্বংসাবশেষ আছে, কিন্তু এখানে হয়তো বা প্রবেশ করতে দেয় না এরা, এনারা। এরা এটা কিন্তু ভেঙে গেছে অলরেডি। হ্যাঁ, এটা ভেঙে গেছে অলরেডি, যদিও বা এখন মানে প্রবেশ করতে মেবি দেয় না, কারণ এখানে লাগা আছে দরজা, তো প্রবেশ অধিকার না নিয়ে ঢোকা তো উচিত না, সেক্ষেত্রে হয়তো বা প্রবেশ করতে দিবে না।
মন্দিরটা দেখছেন।
দাদু, আসলে এই মন্দির সম্পর্কে একটু বিস্তারিত বললে আমাদের একটু ভালো হতো, একটু বলবেন প্লিজ।
আচ্ছা আচ্ছা বলবো। এই যে মন্দিরটা দেখছেন, এই একই আদলের মন্দির, তবে এই মন্দিরটার চাইতো দিনাজপুরের কান্তজি মন্দিরটা এর চাইতো আয়তন হাইট আরও বড়, এইটা ছোট, এইটা ষোলোশো ষোলো।
আচ্ছা বলেন।
মন্দিরটার বয়স চারশো আট বছর বয়স।
চারশো আট বছর?
এই হ্যাঁ চারশো আট বছর বয়স। এই মন্দিরটা আপনার স্থাপিত করেছে, ওনার নাম হচ্ছে প্রেম নারায়ণ রায়।
প্রেম নারায়ণ রায়।
হ্যাঁ, রাজশাহী, বাংলাদেশের মধ্যে রাজশাহী ডিস্ট্রিক্টে সবচেয়ে রাজা জমিদার বেশি।
জি জি,
রাজশাহী সাহেববাজার নাম শুনেছেন?
হ্যাঁ সাহেব বাজার।
সাহেববাজারের পর যে সোনাদিঘির মোড় আছে, সোনাদিঘির মোড়ের দক্ষিণে যে কলেজটা আছে, কলেজের ছাত্রবাসটা কিন্তু আমাদের পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারীর তৈরি।
জি হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এবং পানিখাট ঢোপকল আছে, এটাও মহারানীর হেমন্ত কুমারীর তৈরি। এবং ছাত্রাবাসটা ওনার নাম লেখা আছে রানী হেমন্ত কুমারী ছাত্রাবাস। এবং রাজশাহী প্রপার শহরে আপনার যে আমার এই একটু আগে আসেন, এই যে উপরে দেখেন, এইটা হচ্ছে মহাভারতের কাহিনী, দক্ষিণে রামায়ণের কাহিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মহাভারতের। ও আচ্ছা আচ্ছা,
দক্ষিণে দশ মাথা রাবণ, উত্তরে তীরধনুক মারছে রাম। রামের পায়ের নিচে মাথার উপরে প্রত্যেকের হাতে পাথর আছে।
আচ্ছা আচ্ছা,
রামের একজন ভক্ত আছে, তার নাম হনুমান। রাবণের একজন ভক্ত আছে, তার নাম রাক্ষস। রাম এবং রাবণের এনাদের যুদ্ধটা হয় শ্রীলঙ্কা, রামায়ণের কাহিনী।
জি জি জি,
এবং আমাদের উৎসব সবচাইতে বড় দুর্গা পূজা। এই দুর্গা পূজাটা সর্বপ্রথম কে করে এটা কলকাতার লোকও জানে। এই বাংলায়, যমুনার এপারে এই বাংলায় সর্বপ্রথম দুর্গা পূজাটা করেন। জায়গাটার নাম পুঠিয়া। পুঠিয়া থেকে আঠারো কিলোমিটার উত্তরে তাহেরপুর বলে একটা জায়গা আছে।
জি
উনি রাজা ছিলেন, ওনার নাম কংস নারায়ণ রাজা। এই কংস নারায়ণ রাজা সর্বপ্রথম দুর্গা পূজাটা উনি করেন। এজন্য উনিশ সালে তাহেরপুরের এমপি সাহেব, ওনার নাম এনামুল হক সাহেব, এনামুল হক সাহেব ইন্ডিয়া কলকাতা থেকে ব্রঞ্চের উপরে দুর্গা কিনে নিয়ে এসে রাজা কংস নারায়ণের নামে ঘর দরজা করে স্থাপিত করে দেন। এই যে মিডিলে দেখছেন বাইরে রথ আছে, রথযাত্রাতে ইনারা তিনজন থাকেন, সুভদ্রা বোন, বলরাম জগন্নাথ ভাই। উত্তরে পঞ্চপাণ্ডবের সঙ্গে কুরুক্ষেত্রের অর্জুনের সঙ্গে যুদ্ধ হয়েছে। এটা হচ্ছে মহাভারতের কাহিনী। এই পর্যন্তই আমার।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এটা ছিল মেন রাজবাড়ি যেটা। তারপরে আমরা এদিকে যখন যাব বা এদিকে যখন আসতে যাব তখন আমরা এখানে দেখতে পাবো রানী মহল বা রানীঘাট, যেটা আপনি এখানে লেখাই আছে, এটা হচ্ছে রানী মহল আর রানীঘাট প্রবেশপথ এটা। হ্যাঁ, তো আমরা এখন রানী মহলের দিকে যাব আর রানীঘাট এখানে দেখতে পারবো আমরা। তো ওইদিকে যাচ্ছি। আচ্ছা, তো এইদিকে ফুল ফুল দিয়ে সব কিছু করা আছে। এখানে একটা পুকুর আছে, এটাই মেবি রানীর মানে জায়গাটা বা স্থলটা। তো আমরা এখন এইদিকে যাব ইনশাল্লাহ। এটা হচ্ছে রানীর মানে গোসলখানা বা রানীঘাটের স্থান, যেটা এই যে দেখতে পাচ্ছেন আপনি ভিতরে, ভিতর থেকে এইরকম দৃশ্য আপনি পাবেন। যে এখানে এই যে এখানে রানী হয়তো বা গোসল টোসল করতো, জানা নাই ভাই। এটাই সে রানীঘাট, মানে এখানে রানী গোসল বলেন বা যাই বলেন সেটা করতো। এটা হচ্ছে রানীমহল। রানীমহল এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই রানীমহল। হ্যাঁ, এই যে মানে রানীঘাটের পাশে রানীমহল অবস্থিত। এটা রানীদের মানে থাকার জায়গা ছিল, যদিও বা এখন অফ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা রানীমহলের পিছনের দিকে, এটা হচ্ছে রানীমহল। আর এটা রানীমহলের পিছনের দিকে একটা মন্দিরের মানে মন্দির, যেটা আপাতত বন্ধ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন গায়ে অসংখ্য অসংখ্য মূর্তির মানে প্রতিছবি বা ওনাদের হিস্টোরি, যে মন্দিরের যে সব কিছু, সেই সব কিছুর মানে হিস্ট্রিগুলো ওনারা তুলে ধরছে এই মূর্তিগুলোর মাধ্যমে, বা ওনাদের যে কর্মগুলা সেগুলো এখানে তুলে ধরছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এই প্রতি মানে মূর্তির প্রতিছবি, হ্যাঁ, মূর্তি আঁকানো আছে, যদিও বা এটা বন্ধ আপাতত, এটা বন্ধ কিন্তু। হ্যাঁ, রানীমহলের পাশে আপনার যে মন্দিরটা আছে এটা দেখাইলাম আপনাদেরকে। এরপরে আপনাদের এইদিকে নিয়ে যাব। এদিকেও কিন্তু অনেকগুলো রুম আছে, অনেকগুলো জায়গা আছে, বুঝছেন। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে দেখেন, এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন, এইদিকে অসংখ্য অসংখ্য জায়গা বা রুম আছে যেগুলো বন্ধ করা আছে। হ্যাঁ, তা বাদে অনেকগুলো খোলা আছে, যদিও বা ধ্বংসাবশেষের মানে দ্বার প্রান্তে চলে আসছে, এগুলা অনেকটা শেষ পর্যায়ে চলে আসছে। হ্যাঁ,
এখানে ফুল ছেঁড়া নিষেধ। এই যে ফুলের গাছ দেখতে পাচ্ছেন, ফুলের গাছ করা আছে। তা বাদে আপনার এই দিক দিয়ে যাওয়ারও ব্যবস্থা করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কি একটা অবস্থা, সব বন্ধ হয়ে কাঠের দরজা দিয়ে বন্ধ করে রাখছে এগুলা রুমগুলা। এগুলো তো আগে থাকতো নাকি ওই রাজপ্রাসাদের লোকজনের নাকি এখানে থাকতো, এটুকুই তো শুনলাম। আর এই দিকেও আছে অনেকগুলো রুম, হ্যাঁ এগুলো কিন্তু ভেঙে গেছে, সব কিছু ভেঙে গেছে বর্তমানে, মানে থাকার মতন আর সেরমভাবে কোনো কিছুই নাই। আর এই দিকে আছে যে আপনার কতগুলো, এগুলো পাবলিক টয়লেট করে নিয়েছিল এরা, ভাই মানে ভেঙে চুরে শেষ হয়ে গেছে, তো এটা পাবলিক টয়লেট করা হয়েছিল। এটা একটা টয়লেট, ওই দিকেও জায়গা আছে। তো আমরা এখন ওই দিকে যাবো ইনশাল্লাহ, কি আছে দেখি।
এদিকে রাজবাড়ি আছে, যে রাজার বাড়ি।
হ্যাঁ দেখছি, ওদিকে দেখছি, এদিকে কি যাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই এইদিকে বাইর পুঠিয়া রাজবাড়ি, এইটা দেখতে পাচ্ছেন পুঠিয়া রাজবাড়ি, রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি।
পুঠিয়া রাজবাড়ির এই ছিল মোটামুটি ভিডিও, যে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি যে বর্তমানে আসলে কি কি দেখা যায় এই জায়গায় পুঠিয়া রাজবাড়িতে আসলে আপনি এই এতটুকুই দেখতে পারবেন এখানে।
এর এইদিকে একটা বারান্দা, এইদিকে একটা বারান্দা, এটা হচ্ছে মেন। হ্যাঁ এটাই হচ্ছে সেই পুঠিয়া রাজবাড়ি। এখন আপনাদেরকে পুঠিয়া রাজবাড়ির বিস্তারিত আমি ভিডিও করে দেখাবো।
হ্যাঁ, যদিও বা কিছু ছাড় টার হইতেই পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি।